এসিডিসি পঁয়ত্রিশ ওয়াট,
জি পঁয়ত্রিশ ওয়াট। তুলনামূলক প্রোডাক্ট নিবে তাদেরকে আমরা এইভাবে একটা লাকেশ সাজিয়ে দেবো, জ্বলবে না, পুড়বে না, গলবে না। ইলেকট্রিক চুলা, এসি, ওভেন। তারপর যদি এফটি তার, এফটি তার শুরু হচ্ছে আমার কাছে মাত্র চারশো দশ টাকা থেকে।
চারশো দশ টাকা।
চারশো দশ টাকা থেকে আপনি আমার কাছে ছয় হাজার টাকা দামের পর্যন্ত এফটি তার পাবেন। টুইন কোর, থ্রি কোর, নয় ইঞ্চি ফ্যান ছিল হচ্ছে আপনার ছয়শো টাকা, বর্তমান রেট হচ্ছে পাঁচশো সত্তর টাকা।
হুম হুম এই দেখুন, এই যে কলিং মাত্র পঁচাত্তর টাকা পিস।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা পিস। মানে আমার কাছে কিন্তু এক বছরের গ্যারান্টি, এসিডিসি আছে।
আচ্ছা, এসিডিসিও আছে।
দেখা যায় আপনি এক দেড় লক্ষ টাকার মাল লাগলে সেই ব্যাকআপটা আমরা দিব।
হুম
দেখা যায় অনেক সময় কি একটা বাড়ির অর্ডার পায় দোকানদার, কিন্তু টাকার কারণে সে অর্ডারটা অ্যাকসেপ্ট করতে পারে না।
হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে নিলে আপনার এলাকায় যে প্রোডাক্ট এক থেকে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা, সেটা আপনি আমার কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে কমপ্লিট পেয়ে যাবেন। আর অবশ্যই উন্নত মানের প্রোডাক্ট।
ওয়ান জে নামে এক নামে নিয়ে ব্যবসা করতে পারবে। ওয়ান জে পাঁচ, পনেরো, বিশ, তিরিশ।
জি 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 বিশ টাকার এমআরপি আছে ভাই তিনশো পঞ্চাশ টাকা, আর আমার থেকে নিবেন আপনি মাত্র আটানব্বই টাকা পিস।
আচ্ছা, আটান্ন।
তারালা জিএফসি, জিএফসিও যদি নেন আটত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, সান প্লাসের ক্যাপাসিটার ভাই, এটা কত পিস?
জি তিন টাকা একানব্বই পয়সা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন হচ্ছে আপনার ছ টাকা পঞ্চাশ পয়সা। প্রচুর পরিমাণ লাভজনক একটা ব্যবসা, পঁচাত্তর টাকা বিক্রি।
পঁচিশ টাকায় কিনে পঁচাত্তর টাকা বিক্রি।
জি ভাই, এটা হচ্ছে আমার কাছে কয়েকটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ষোলো টাকা থেকে শুরু, তো দুই টাকা বিশ পয়সা, মানে দুইশো বিশ টাকা কয়েল।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে আপনাদের জন্য নতুন আরও একটি ইলেকট্রিকের ভিডিও নিয়ে। যারা বিশেষ করে ইলেকট্রিক বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি যারা বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, তারাও এখান থেকে মালগুলা নিতে পারবেন একেবারে পাইকারি দামে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা দোকান, আর এটা হচ্ছে সবই স্যাম্পল। তারা মূলত তাদের যে তাদের ডেলিভারিগুলো তারা তাদের গোডাউন থেকে করে থাকে। আর আমরা এখন কিছু কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছে মীর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন নাজমুল ভাই?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, যেটা হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুরের সবচেয়ে বৃহত্তম একটা মার্কেট। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট, অথবা স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে আপনার ফোন কল দিলে আমরা আপনাদের অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল তো দেখতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। তো মীর ভাই, সর্বপ্রথম কি দেখবো আমরা?
সর্বপ্রথম আজকে লাইট দিয়ে শুরু করব।
আচ্ছা, লাইট দিয়ে শুরু করি।
জি, যেহেতু ইলেকট্রিক একটা ব্যবসা, এটা কিন্তু পচা গলার কোনো ভয় নাই, আর অল্প টাকায় কিন্তু এই ব্যবসাটা করা যায়।
ভাই কত টাকা থেকে শুরু আপনার কাছে?
আমার লাইট শুরু হচ্ছে ভাই মাত্র ষোলো টাকা থেকে, মাত্র ষোলো টাকা পিস থেকে লাইট শুরু ভাই।
মাত্র ষোলো টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, এরপর কি আছে?
এরপর হচ্ছে ষোলো টাকা।
হুম
তারপর যদি আমরা এসিডিসিতে যাই, এসিডিসি আছে আমার কাছে মাত্র পঁয়ষট্টি টাকা, এক এক ঘন্টা মিনিমাম ব্যাকআপ দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা এসিডিসি।
এগুলো হচ্ছে জি এসিডিসি।
হ্যাঁ,
তার পাশাপাশি যদি আমরা বলি যে আমাদের কাছে ছয় মাসের গ্যারান্টি কলস মাল আছে, ছয় মাসের গ্যারান্টি, এটা হচ্ছে মাত্র বাষট্টি টাকা পিস, মাত্র বাষট্টি টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি।
হুম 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 আচ্ছা, বাষট্টি টাকা পিস।
তার পাশাপাশি হচ্ছে যে এই যে ওয়ান জে, ওয়ান জে যেটা আমার লাইটটা, এটা কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, নিজেরা মানে ফিটিংটা আমাদের দেশে হয়, কিন্তু আইটেমগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের যে পার্টসগুলো।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে হলো আপনার পাঁচ ওয়াট।
আচ্ছা, ওয়ান জে নামে এক নামে নিয়ে ব্যবসা করতে পারবে। ওয়ান জে পাঁচ, পনেরো, বিশ, তিরিশ।
জি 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 জি, এটা শুধু পাঁচ না, এটা পাঁচ সাত বারো পনেরো আঠারো বিশ।
আচ্ছা, তিরিশ ওয়াট পর্যন্ত আছে।
এটা পাঁচ ওয়াটটা হচ্ছে আমার কাছে দুই বছরের গ্যারান্টি একচল্লিশ টাকা, আপনার এমআরপি আছে একশো তিরিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি হচ্ছিল আপনার পনেরো ওয়াট, পনেরো ওয়াটের এমআরপি আছে ভাই তিনশো টাকা, আর আমার কাছে আপনি পাবেন মাত্র অষ্টআশি টাকা, অষ্টআশি টাকায়।
হুম তিনশো টাকা লেখা আছে, অষ্টআশি টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি।
জি, তার পাশাপাশি আছে বিশ ওয়াট, বিশ ওয়াটটার এমআরপি আছে ভাই তিনশো পঞ্চাশ টাকা, আর আমার থেকে নেবেন আপনি মাত্র আটানব্বই টাকা পিস।
হ্যাঁ হুম আচ্ছা, আটানব্বই টাকা পিস, তিরিশ ওয়াট,
তারপর হচ্ছে তিরিশ ওয়াট, তিরিশ ওয়াটের এমআরপিটা হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ, আর আমার থেকে নেবেন একশো পঁচাত্তর টাকা অনলি।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, একশো
তিরিশ ওয়াট একশো পঁচাত্তর টাকা। আর এই প্রত্যেকটা লাইটের দুই বছরের গ্যারান্টি, দুই বছরের ভিতরে যদি যে কোনো ধরনের সমস্যা হয় আপনি রিপ্লেসমেন্টের নতুন লাইট পাবেন, not warranty only guarantee, আপনি নতুন পেয়ে যাবেন আমাদের থেকে, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো হচ্ছে খুবই উন্নত উন্নত মানের লাইট, এগুলো আপনি প্যাচ পিন দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি যদি বলি এসিডিসি, এসিডিসি যদি নেন আমাদের কাছে কিন্তু এসিডিসি শুরু হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে এসিডিসি শুরু।
আচ্ছা
তারপর হচ্ছে যেরকম যদি ব্র্যান্ডিং এর ভিতরে যাই, খুব কোয়ালিটি ফুল লাইট, এটার আঠারো ওয়াটটা পড়বে মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি সানপ্লাস?
জি, চারশো দশ টাকা পাবেন আঠারো ওয়াট লাইট।
আচ্ছা
এটার বিশ ওয়াটটা পাবেন হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা এমআরপি হচ্ছে ছয়শো আশি টাকা।
হ্যাঁ, ছশো আশি টাকা এসিডিসি।
জি, তার পাশাপাশি সবচেয়ে বড় একটা এসিডিসি লাইট, মানে পঁয়ত্রিশ ওয়াট, যেটা বাংলাদেশে প্রথম পঁয়ত্রিশ ওয়াট এসিডিসি লাইট।
হুম হুম
এটা যে এইভাবে গ্যারান্টি কার্ড আছে ভিতরে, ঠিক আছে।
দর্শক সানপ্লাসের এসিডিসি পঁয়ত্রিশ ওয়াট।
জি, পঁয়ত্রিশ ওয়াট, এটার দাম হচ্ছে হলো আপনার পাঁচশো পঁচানব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে।
যেহেতু প্রচুর গরম, বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু ভাই গরম কমছে না, তো এই গরমে কিন্তু ক্যাপাসিটারের প্রচুর চাহিদা আর প্রচুর চলতেছে, প্রচুর পরিমাণের।
হুম হুম আচ্ছা ভাই, এটা কি জালি ফ্যানের ক্যাপাসিটার?
জি, এটা জালি ফ্যানের ক্যাপাসিটার ভাই, এটা হচ্ছে সিলিং ফ্যানের ভাই।
আর এগুলো হচ্ছে সিলিং ফ্যানের। আচ্ছা দর্শক, এই যে জালি ফ্যানের ক্যাপাসিটার, এগুলো কত করে ভাই?
জি, এটা হচ্ছে ভাই বারো টাকা পিস জালি ফ্যান, বারো টাকা।
জালি ফ্যান। আর সিলিং ফ্যান কত থেকে শুরু?
এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা পিস।
আচ্ছা
আটত্রিশ টাকা দিয়ে আমাদের যে ক্যাপাসিটারটা নেবেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ক্যাপাসিটার। আর যেগুলো দেখবেন আঠাইশ টাকা উনত্রিশ টাকা বলে, ওটি ভাই ক্যাপাসিটার, ওগুলো ক্যাপাসিটার বলে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আটত্রিশ টাকা পিস। তারপরে এই যে তারালা জিএফসি, জিএফসিও যদি নেন আটত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারপর যদি তাইওয়ান, তাইওয়ান নিলে পড়বে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা
তারপর যদি আমরা যাই যে মরা ফ্যান যেটা করে, মাত্র সাতান্ন টাকা পিস, সাতান্ন টাকা পিস।
হুম আচ্ছা আচ্ছা
তারপর যদি আমরা কোয়ালিটি ফুল ক্যাপাসিটার যে দেখেন সানপ্লাস, সানপ্লাসে কিন্তু আপনাকে এসিডিসি লাইট দেখাইছি, তারপরে এই যে টিউব লাইট আছে, তারপর সানপ্লাসের এই যে গ্যাং সুইচ আছে, ঠিক আছে, এই যে গ্যাং সুইচ, আর এই যে হচ্ছে ক্যাপাসিটার, মানে এক নামের সবকিছু আছে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে সানপ্লাসের ক্যাপাসিটার।
জি, এটা হচ্ছে আপনার, এটা পিস পড়বে আপনার পঁচাশি টাকা পিস।
ভাই এটা কত পিস? যেহেতু ব্র্যান্ডের আর কি, সানপ্লাসের।
ব্র্যান্ড অনেক কোয়ালিটি, এটা পঁচাশি টাকা পিস।
হ্যাঁ আচ্ছা
তো এই ক্যাপাসিটারগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
হুম
যাদের দেখা যায় পুঁজি কম, যে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা পুঁজি, তারা চাইলে স্বল্প আকারের তার আর স্বল্প আকারের ক্যাপাসিটার নিয়ে ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাতে হচ্ছে ব্যয়বহুল, মোটামুটি একটা ব্যয়বহুল একটা প্রফিট আসে, ঠিক আছে।
হুম আচ্ছা, আর এরপরে আমরা সুইচ সকেট দেখবো ভাই।
জি, তারপর যদি আমরা একটু সুইচ সকেটের রেট বলি, আমার কাছে সুইচ শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা, পাঁচ টাকা একানব্বই পয়সা, কালার হচ্ছে ছয় টাকা একানব্বই পয়সা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এখান থেকে হুম পাঁচ টাকা একানব্বই পয়সা। হুম
তারপর হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা।
হুম
তারপরে যে ওয়ান জে, যেটার নাম না বললে নেই, ওয়ান জে, আপনি কিন্তু চাইলে আমার কাছে এক নামে যে one J switch, light, two pin plug, এই যে প্যান্ডেল হোল্ডার, মানে এক নামের ওয়ান জে সবকিছু আমার কাছে আপনি পাবেন।
হুম হুম আচ্ছা।
আপনারা যদি বলেন যে না ভাই আমি এক নামের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবো বা এক নামের প্রোডাক্ট নিয়ে আমার দোকানে মাল উঠাবো, আপনি কিন্তু এই ওয়ান জে নামের প্রোডাক্টটা আমার থেকে নিতে পারেন, যেটা হচ্ছে স্বল্প দামে খুব উন্নত মানের প্রোডাক্ট।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টের লাইফ টাইম গ্যারান্টি আছে। যে প্রোডাক্টগুলো হচ্ছে ওয়ান জে নামের প্রোডাক্ট, এটা হচ্ছে সুইচটা পড়বে আপনার মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম আচ্ছা।
তারপরে একটা সুইচ আছে, এটা পড়বে আপনার চোদ্দ টাকা। তারপর হচ্ছে রেগুলেটর, রেগুলেটর শুরু হচ্ছে আমার কাছে উনিশ টাকা থেকে, যেরকম যেটা কালার আছে, এটা কালারের ভিতরে আমার কাছে আছে হলো আপনার চব্বিশ টাকা, তারপর হচ্ছে বত্রিশ টাকা।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সুইচের সাথে কিন্তু ম্যাচিং করে আমার কাছে উনিশ টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা দামের রেগুলেটর অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালার ম্যাচিং করে নিতে পারবে।
জি, তার পাশাপাশি যদি বলি two pin plug, two pin plug পাবেন মাত্র তিন টাকা একানব্বই পয়সা, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
তারপর পাবেন হচ্ছে আপনার ছয় টাকা পঞ্চাশ পয়সা, তারপর পাবেন হচ্ছে নয় টাকা পিস, ঠিক আছে।
হুম
তারপর যদি বলেন যে হেভি কিছু ইউজ করবেন, যে মোটর, ঠিক আছে, অটো রিক্সায় জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, এটা পড়বে মাত্র দশ টাকা একচল্লিশ পয়সা, ঠিক আছে। তারপর আছে আপনার কাছে এই যে সিঙ্গেল প্যাকেটের টুপিন, সিঙ্গেল প্যাকেটের টুপিনটা যদি দেখাই, এটার দাম পড়বে হচ্ছে হলো মাত্র নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
হুম
তার পাশাপাশি আমার কাছে আপনি এই যে টুপিনগুলো পাবেন হেভি ক্যান্ডিডেটের টুপিন, যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, ব্যাগোলাইটের কামরাঙ্গা পিন মাত্র চোদ্দ টাকা পিস।
হুম
তারপর যদি বলেন সর্বোচ্চ সর্বোচ্চ হাই ভোল্টেজের, যে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবো, এটার দাম পড়বে আপনার তেইশ টাকা পঞ্চাশ পয়সা, তেইশ টাকা পঞ্চাশ পয়সা এই টুপিনগুলো আমার কাছে পেয়ে যাবেন। তারপর যদি আমরা বলি প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার হচ্ছে আপনার মাত্র ষাট টাকা, নয় টাকা আটান্ন পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা, তারপর হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা, তারপর হচ্ছিল আপনার বারো টাকা পিস।
হুম হুম
তারপর যদি বলি আমরা পোলট্রি ফার্ম ইউজ করুন দুইশো ওয়াট বাল্ব, টানা দুইশো ওয়াট বাল্ব চালাবো, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, মাত্র চোদ্দ টাকা পিস, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর আমার কাছে আপনি টুইন পাবেন ষোলো টাকা পঁচিশ পয়সা।
হুম
তো আমার কাছে কিন্তু এই প্রত্যেকটা যে আইটেমগুলো দেখালাম, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে দ্বিগুণ ত্রিগুণ লাভে বিক্রি, ঠিক আছে। যেরকম সুইচ যেটা পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা, বিশ টাকা বিক্রি। তো ইলেকট্রিক মালের ব্যবসা হচ্ছে পচা গলার কোনো ভয় নাই। আর আমাদের থেকে কিন্তু আপনি সবচেয়ে বড় সুযোগ সুবিধা পাবেন হচ্ছে যে আমাদের থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নেন, ছয় মাসের ভিতরে যেটা বিক্রি করতে না পারবেন সেটা কিন্তু চেঞ্জ করে যে কোনো ব্যাকলাইটের মাল আপনি নিতে পারবেন,
ছয় মাসের মধ্যে বিক্রি না হলে চেঞ্জ করে নেওয়া যাবে।
যে কোনো মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, টেস্টার দেখবো আমরা।
টেস্টার হচ্ছে আমার কাছে ফ্লিপ দশ টাকা পঞ্চাশ পয়সা, তারপর প্লাস মাইনাস ছোটটা হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে কালার দুই মাথা, এটা হচ্ছে উনিশ টাকা পিস। তারপরে একটা আছে বড় টেস্টার, দেন কত বড় একটা টেস্টার, অরিজিনাল চায়না, মাত্র বিশ টাকা পিস।
হুম হুম আচ্ছা
তারপর মাল্টি সকেট পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা খুচরা মূল্য বিক্রি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এগুলো কিন্তু ভাই প্রচুর পরিমাণ লাভজনক একটা ব্যবসা, পঁচাত্তর টাকা বিক্রি।
পঁচিশ টাকায় কিনে পঁচাত্তর টাকা বিক্রি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর?
তারপর হচ্ছে এই যেটা, এটা পড়বে আপনার মাত্র নয় টাকা পিস, নয় টাকা পিস ভাই।
হ্যাঁ, নয় টাকা পিস। আচ্ছা,
তারপর এটা পড়বে হচ্ছে আপনার, এটা হচ্ছে আমার কাছে কয়েকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার ষোলো টাকা থেকে শুরু।
এগুলা মাছ বাজারে ব্যবহার করে।
জি জি জি, এগুলো হচ্ছে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ,
এইখানে যে প্রোডাক্টগুলো বর্তমানে দেখাইলাম, শুধু এই না, এই ব্যতীত কিন্তু আমার কাছে অনেক আইটেম আছে।
হুম,
সুইচের, টু পিন প্লাগ হোল্ডার, যদি ভাই নাজমুল একটু ঘুরে দেখা দেন যে আমার কাছে কিন্তু আইটেমের অভাব নাই, প্রত্যেকটা আইটেম তিরিশ থেকে চল্লিশ টাকা মানে আইটেম আছে।
এই যে, হুম হুম
কারণ ভিডিওতে যদি এতগুলো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং টাইম হয়ে যাবে। তো এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি চাইলে অল্প টাকায় ব্যবসাটা করতে পারেন। যারা বেকার বেকার যুবক ভাইরা আছেন, তারা কিন্তু দেখা যায় দুই চার পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে মার্কেটিংটা শুরু করতে পারেন। আপনারা চাইলে সবকিছু সম্ভব। আর অবশ্যই আপনারা কিভাবে বিজনেসটা করবেন আমি আপনাদের হাতে কলমে শিখিয়ে দিব। আপনি কোন জায়গায় কিভাবে কোন কাস্টমারের সাথে কথা বলতে হবে সেগুলো ইনশাল্লাহ আমরা আপনাকে শিখিয়ে দেবো। তারপর যদি আমরা একটু তারের যাই, আমার কাছে তার কিন্তু ভাই শুরু হচ্ছে মাত্র এক টাকা গজ থেকে শুরু, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার একশো টাকা কয়েল। আমার কাছে লতা তার শুরু হচ্ছে একশো টাকা। তারপরে যে কালারিং আছে ভাই, অনেক কালার, এটা দশ কয়েল তার এক হাজার।
ভাই এখানে কি কি কালার আছে একটু দেখাবেন?
জি, এখানে হচ্ছে আপনার গ্রিন ইয়েলো, তারপর গ্রিন রেড, গ্রিন ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার রেড ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার হ্যাঁ অরেঞ্জ ইয়েলো রেড, মানে পাঁচ থেকে ছটা কালার আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা কালার আছে আর কি। হ্যাঁ, আচ্ছা
এগুলো আপনি পার কয়েল পড়বে মাত্র দুই টাকা বিশ পয়সা, মানে দুইশো বিশ টাকা কয়েল, দুইশো বিশ টাকা কয়েল, দুই টাকা বিশ পয়সা গজ।
আচ্ছা, পার কয়েল কালার যাই হোক।
জি, কালার যেটাই নেন আপনি, কালার আমার কাছে প্রত্যেকটা অ্যাভেলেবেল।
হুম
তারপর আছে আমার কাছে দেখেন লতা তার, লতা তেইশ ছিয়াত্তর, এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ করা, আপনি এসে চেক করে নেবেন, ফায়ার প্রুফ করা, মাত্র তিন টাকা বিশ পয়সা, তিন টাকা বিশ পয়সা আমার কাছে পাবেন লতা তার।
হুম
তারপর আমার কাছে আছে যে ভাই ববিন, ববিন আছে ফায়ার প্রুফ করা, তিন টাকা পঞ্চাশ পয়সা, তিনশো পঞ্চাশ টাকা কয়েল ববিন তার পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তামার তার আছে, চায়না তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, সব ধরনের তার আমার কাছে পাবেন এই পিকে নামে। এই নামে তার কিন্তু আমি নিজে তৈরি করে থাকি, ঠিক আছে। তো আমার কাছে আপনি সব ধরনের তার অ্যাভেলেবেল পাবেন। তারপর যদি বলি সুইচ বোর্ড, আমার কাছে কিন্তু আপনি সুইচ বোর্ড আছে, অনেক প্রকারের সুইচ বোর্ড। তারপর cable clip, cable tie, royal plug, screw, মানে একটা দোকান একটা বাসা বাড়ি করার জন্য এ টু জেড যাবতীয় যা লাগে সবকিছু আমার কাছে পাবেন। শুধু এই না, আমার কাছে কিন্তু গ্যাং সুইচও আছে ভাই, অফুরন্ত গ্যাং সুইচ, অফুরন্ত গ্যাং সুইচ আছে বাসা বাড়ি করার জন্য। তারপরে যে বিআরবি তার, বিজলি তার, আর আর বিবিএস, এলকো, এসকিউ, সব ব্র্যান্ডিং তার আমার কাছে আছে। কিন্তু তার পাশাপাশি আমার নিজস্ব তামার তার আছে, যেটা হচ্ছে খুব উন্নত মানের হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট একশো বছরের কোয়ালিটি, যেটা পিকে নামের আমার নিজস্ব তৈরি তার। আর যদি আমরা একটু গ্যাং সুইচ বলি, আমার কাছে যেখানে গ্যাং সুইচ যারা বাসা বাড়ি করতে চান, এটা ঘুরে গ্যাং সুইচ, এই যে এখানে গ্যাং সুইচ। তারপর যদি একটু ব্যাক সাইডটা দেখান,
এই যে, এই যে এই পাশটা দর্শক দেখুন, এই যে গ্যাং সুইচের অনেক কালেকশন এখানে রাখা আছে।
যে লেটেস্ট আইটেমগুলো দেখেন, এখানে কিন্তু এই যে সানপ্লাসের প্রত্যেকটা প্রোডাক্ট আছে, ঠিক আছে। এই যে দেখেন লাকেসের ভিতরে দেখেন সানপ্লাস কিন্তু একটা ব্র্যান্ড।
সানপ্লাস।
আপনি চাইলে এই সানপ্লাসের গ্যাং সুইচ, সানপ্লাসের সার্কিট ব্রেকার, সানপ্লাসের ক্যাপাসিটার, সানপ্লাসের লাইট, মানে এক আইটেম দিয়ে আপনি আপনার ঘর সাজাতে পারবেন এক নামের প্রোডাক্ট দিয়ে।
হুম হুম হুম। তো দর্শক যারা, হ্যাঁ ভাই, কেউ যদি আপনার কাছ থেকে গ্যাং সুইচগুলো নেয় ব্যবসার জন্য, এরকম সুটকেস কি পাবে?
আর প্রত্যেকটা প্রোডাক্টের বিশ বছরের গ্যারান্টি আছে ভাই। জি ভাই, অবশ্যই যারা আমাদের কাছে তুলনামূলক প্রোডাক্ট নিবে তাদেরকে আমরা এইভাবে একটা লাকেশ সাজিয়ে দিব, ঠিক আছে।
ও আচ্ছা, ঠিক আছে।
আর আমার প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু আপনার মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যা এমআরপি আছে, জি যা এমআরপি আছে তা থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা বিশ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আর এগুলো হচ্ছে Latest model.
হুম হুম
যারা ভাই বাসা বাড়ির মাল নিতে চান, আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে, ব্র্যান্ড নন ব্র্যান্ড সব ধরনের আছে। আর আমার কাছে নিলে আপনার এলাকায় যে প্রোডাক্ট এক থেকে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা, সেটা আপনি আমার কাছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে কমপ্লিট পেয়ে যাবেন। আর অবশ্যই উন্নত মানের product, accurate product, hundred percent গ্যারান্টিযুক্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যারা বাসা বাড়ি করতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনার বাসায় ব্যবহার করতে পারেন। আর যারা ব্যবসায়িক ভাইরা আছেন তারা কিন্তু চাইলে আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। তো ব্যবসায়িক ভাইদের জন্য এতটুকু যে বলা যে আমাদের কাছে কিন্তু আপনার একটা দোকানে মানে কি চান, ইলেকট্রিকের সামগ্রী সবকিছু আছে, ফ্যান আছে, মানে মানে নাই বলতে আমার দোকানে কোনো শব্দ নাই, আপনি সব ধরনের জিনিস অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
আর যারা বেকার বাইরে আছেন, বেকার না থেকে অল্প টাকা দিয়ে নামেন, এখন প্রচুর গরম, দেখা যায় আপনি বেশি না দশ পিস ফ্যান নিয়ে যান, দশ পিস লাইট নিয়ে যান, দুই চার আইটেমের ব্যাগলাইট আইটেম নিয়ে যান, তাহলে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা যদি ইনভেস্ট করতে পারেন, আপনি পার ডে পাঁচ থেকে এক হাজার, পাঁচশো থেকে এক হাজার টাকা কামানো কোনো ব্যাপার না, যদি একটু পরিশ্রম করেন। কারণ ঘরে বসে থাকলে কিন্তু টাকা আসবে না, অবশ্যই আমাদের পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম করার জন্য কি করতে হবে, রিজিকের মাধ্যমটা কোথায় সেটা খুঁজে নিতে হবে।
হুম হুম
তো আমি বারবার রিকোয়েস্ট করে বলতেছি, যেটা আমি যুবক, আমি চাই না আমার কোনো যুবক ভাইরা বেকার থাকুক। আসেন, আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আপনি কিভাবে ব্যবসা করবেন, আপনি ব্যবসার ফলোয়িং সিস্টেমটা আমরা শিখিয়ে দিব। তা আমি আর কথা না বলে কিছু মালের রেট বলি।
হুম হুম
যে এই একটা হচ্ছে আপনার সিক্স পিন, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
সিক্স পিন, হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
তারপর হচ্ছে যে টেসলা, মাত্র বাহান্ন টাকা পিস, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে আছে ভাই দেখাচ্ছি, এই যে একটা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট, মাত্র ষাট টাকা পিস, ঠিক আছে।
ভাই, গলবে না জ্বলবে না এরকম একটা দেখান তো। হুম আচ্ছা,
তারপর হচ্ছে যে অনেক চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনাল পিন, মাত্র পঁচাশি টাকা পিস, এটা কিন্তু খুচরা মূল্য তিনশো পঞ্চাশ টাকা বিক্রি।
হুম
তারপর ভাই যে যা মন চায় চালাবেন, জ্বলবে না, পুড়বে না, গলবে না।
হুম হুম
ইলেকট্রিক চুলা, A C, oven, pressure cooker, washing machine, blender, তারপর গ্রাইন্ডিং মেশিন যাবতীয় যা আছে চালাবেন, জ্বলে পুড়ে গলে গেলে চেঞ্জ, ঠিক আছে। পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, অনলি একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা, এরপরে কি দেখবো? হ্যাঁ,
আপনি কিন্তু চাইলে এই আইটেমটা নিয়েও ব্যবসাটা করতে পারেন, ঠিক আছে। তার পাশাপাশি হচ্ছে আপনার পিসি বাদাম,
হুম হুম
আমার কাছে পিসি বাদাম শুরু হচ্ছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, বারো টাকা পঞ্চাশ পয়সা পিসি বাদাম।
হুম হুম বারো টাকা পঞ্চাশ।
তারপর হচ্ছে এটা হচ্ছে হলো আপনার মাত্র বিশ টাকা পিস, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু ভাই মানে বিদেশি পিন, ঠিক আছে, এটা হচ্ছে বিদেশি পিন, মাত্র বিশ টাকা পিস। তারপরে একটা হচ্ছে টুইন, মাত্র একুশ টাকা পিস, প্যাচ পিন দুটোই কাজ করবে। তারপর হচ্ছে বড় বাদাম যদি যাই, বড় বাদাম হচ্ছে হলো মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা থেকে শুরু। আমার কাছে কিন্তু দেখেন এক নামে সব প্রোডাক্ট পেয়ে যাবেন, এই যে ওয়ান জে, ঠিক আছে, এই দেন ওয়ান জে, ছোট বড় প্যান্ডেল হোল্ডার, মানে যা চান, দেখেন এই যে যা চান ওয়ান জে নামের এক নামের মাল দিয়ে ব্যবসা করবেন ভাই, আপনার প্যাকেট করতে হবে না।
হুম হুম আচ্ছা
আপনি এক নামের মাল নিয়ে ব্যবসা করার ইচ্ছুক, আপনার প্যাকেট ইনভেস্ট করতে হবে না, আমি আপনাকে দিয়ে দিচ্ছি এক নামের প্রোডাক্ট। এই ফাহিম ইলেকট্রিকে আসলে আপনি এক নামের সব ধরনের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার কানেক্টর ছাড়া, দেখেন এটা কিন্তু এই যে ওয়ান জে, এই যে লেখা আছে, দেখেন খোদাই করে লেখা আছে যে ওয়ান জে, ঠিক আছে।
হুম হুম
এটা পড়বে আপনার তিরিশ টাকা পিস, আর এটা হচ্ছে কানেক্টর সহ, এটা পড়বে হলো আপনার বিয়াল্লিশ টাকা পিস, ঠিক আছে। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটা আপনার কোনো ব্র্যান্ডিং নিতে গেলে একশো পনেরো টাকা, আমার থেকে নেবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট মাত্র পঞ্চান্ন টাকা পিস, এই একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য, ঠিক আছে, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পিস।
অনেক সুন্দর দেখা যায় দেখুন।
শুধু এই না, এই ব্যতীত আরো তিরিশ থেকে চল্লিশটা আইটেম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই বাটামের, এটা পঞ্চান্ন টাকা পিস ভাই, জি।
ভাই এটা কত পিস? পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
তারপর যদি এগুলো ব্যতীত, তারপর যদি ভাই তার, তারের কথা না বললেই নাই, আমার কাছে তার আছে আপনার ওয়ান পয়েন্ট জিরো, জি অরিজিনাল তামা, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, যারা অরিজিনাল তামা নিতে চায়। হুম
ওয়ান পয়েন্ট জিরো পড়বে হচ্ছিল মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, দশ টাকা পর হান্ড্রেড পার্সেন্ট তামা, এই দেখেন ফায়ার প্রুফ করা হান্ড্রেড পার্সেন্ট তামা, যেভাবে মন চায় চেক করে নিয়ে যাবেন, ঠিক আছে।
অরিজিনাল তামা। হুম হুম
ওয়ান পয়েন্ট জিরো এক হাজার পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ, টু পয়েন্ট জিরো বাইশশো পঞ্চাশ, থ্রি পয়েন্ট জিরো হচ্ছিল আপনার থ্রি পয়েন্ট জিরো হচ্ছিল আপনার উনচল্লিশশো টাকা। আমার কাছে কিন্তু ভাই প্রত্যেকটা তারের তিনটা করে ষোলো আর এম পর্যন্ত তার আছে ভাই, ষোলো আর এম, এই যে সিক্সটি আর এম, ষোলো আর এম পর্যন্ত তার আছে।
ভাই কত আর এম পর্যন্ত আছে? আচ্ছা, এটা হচ্ছে ষোলো আর এম। এটা কত আর এম?
কোনটা?
এটা ষোলো আর এম, টেন আর এম, এখানেও দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার টেন আর এম,
হ্যাঁ হুম হুম
জি সেভেন আর এম, ঠিক আছে। আমার কাছে আপনি প্রত্যেকটা তারের প্রত্যেকটা তারের সাইজ অ্যাভেলেবেল, twin core, three core, four core, সব ধরনের তার আমার কাছে আছে।
ভাই
আমি যেহেতু তারে বলতেছি তারের ধারণাটা দিয়ে দিই। আমার কাছে কিন্তু ভাই সিঙ্গেল তার মাত্র দুইশো টাকা কয়েল থেকে শুরু, জি দুইশো টাকা কয়েল থেকে শুরু, অ্যালুমিনিয়াম দুইশো টাকা, চায়না তামা আছে ভাই।
দুশো টাকা অ্যালুমিনিয়াম, চায়না তামা আর কি। আচ্ছা আচ্ছা
আমার কাছে তারের সব ধরনের গ্রেড আছে, যেহেতু আমি নিজে তৈরি করি, প্রত্যেকটা তারের কোয়ালিটি আপনি আমার দোকানে আসবেন আমি বলে দিব। দুইশো টাকা থেকে সিঙ্গেল তার শুরু, মাত্র দুইশো। তারপর যদি এফটি তার, এফটি তার শুরু হচ্ছে আমার কাছে মাত্র চারশো দশ টাকা থেকে, চারশো দশ টাকা থেকে আপনি আমার কাছে ছয় হাজার টাকা দামের পর্যন্ত এফটি তার পাবেন, টুইন কোর, থ্রি কোর, সব ধরনের তার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
চারশো দশ টাকা।
আমার কাছে ভাই তারের জগতে যা লাগবো, যে কোনো সাইজ, যে কোনো সাইজ, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল সাইজ, যতটুকু লাগে সবকিছু আছে।
হুম হুম
তারপর আমার কাছে যে অটো চার্জ দেওয়ার জন্য তার আছে সাত কালার, মাত্র চারশো টাকা কেজি।
হুম হুম
তারপর খাম্বা থেকে মেন মিটারে তার টানবেন চারশো টাকা কেজি, অটো ওয়ারিং করবেন চারশো টাকা কেজি।
হুম হুম
এগুলো হলো শিপমেন্টের তার, চারশো টাকা কেজিতে তার পাওয়া যাবেন। তারপর যারা সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার আছে আমার কাছে, Sunplus, super top, B R B, Bijli, liner, সব ধরনের সানপ্লাস আপনি সার্কিট ব্রেকার আমার কাছে পেয়ে যাবেন।
সার্কিট ব্রেকার থাকবে। হ্যাঁ।
তারপর যদি ভাই বলি ফ্যান, না বললেই নাই ভাই, যেহেতু ভাই বৃষ্টি পড়তেছে ফ্যানের দাম কিন্তু অনেকটাই কমে গেছে।
হুম হুম। ফ্যানের কালেকশন। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমার গত ভিডিওতে কিন্তু ছিল ভাই নয় ইঞ্চি ফ্যান ছিল হচ্ছে আপনার ছয়শো টাকা, বর্তমান রেট হচ্ছে পাঁচশো সত্তর টাকা ভাই নয় ইঞ্চি।
হুম হুম। ভাই বৃষ্টির কারণে একটু কমছে আর কি।
জি, প্লাস্টিক তলা ছয়শো সত্তর, স্টিল তলা ছয়শো নব্বই, ঠিক আছে।
হ্যাঁ।
তারপর জিএফসি আছে, জিএফসি পড়বে ছয়শো আশি টাকা।
হুম হুম।
তার পাশাপাশি ভাই ষোলো ইঞ্চি নেট, ষোলো ইঞ্চি নেট পড়বে চারশো সত্তর প্লাস্টিক।
হুম হুম। প্লাস্টিক।
তারপর ষোলো ইঞ্চি স্টিল, এটা পড়বে মাত্র পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তারপর ওয়াল্টার, ওয়াল্টার পড়বে মাত্র সাতশো টাকা, বারো ইঞ্চি।
আর এই যে এই পাশে কিন্তু মাল্টিপ্লাগ আছে।
মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগের কথা না বললে নেই, একশো চল্লিশটা আইটেম ভাই, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, একশো দশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আছে।
হুম হুম। হুম হুম।
প্রত্যেকটা গ্যারান্টিযুক্ত, প্রত্যেকটা মাল্টিপ্লাগ তামার তার, আপনি যেখান থেকে যে কোনো মাল্টিপ্লাগ মঞ্চে আপনি কেটে নিয়ে চেক করে দেখে নিয়ে যাবেন। তারপর সুপার গ্লু, সুপার গ্লু হচ্ছে এটা হচ্ছে ম্যাগনেট, এটার দাম হচ্ছে আপনার নয় টাকা পিস। আর যেটা এটা থেকে ছোট হলুদ কালার প্যাকেট, সেটার দাম হচ্ছে তিন টাকা একানব্বই পয়সা। তারপর কলিং বেল, এক বছরের গ্যারান্টি, মাত্র পঁচাত্তর টাকা পিস। আপনি পঁচাত্তর টাকা পিস এক বছরের গ্যারান্টি পেতে দেখেন সালাম, ফোরটন, পোর্ট, ডিংডং, ব্রাইট, মানে অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা ভাই, একটু বের করে দেখাবেন একটা, আমাদেরকে একটা দেখাবেন। দর্শক আমরা কলিং বেল আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে কলিং, মাত্র পঁচাত্তর টাকা পিস।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা পিস, মানে আমার কাছে কিন্তু আপনি এক বছরের গ্যারান্টি, এসিডিসি আছে।
আচ্ছা, এসিডিসিও আছে। হ্যাঁ।
আপনি কলিং বেল আমার কাছে শুধু এইটা না ভাই, আমার কাছে কলিং বেলের কিন্তু আপনি বিশ থেকে পঁচিশটা আইটেম পাবেন।
হুম হুম।
যেহেতু মানে ভিডিও লং হলে মানে সমস্যা দেখা যায়, এত মাল দেখানো যায় না, তাই সীমিত আকারে যতটুকু আর কি আমাদের দেখানো সম্ভব করলে আমরা দেখাই।
আচ্ছা
তো আমার দোকানটা যদি না বলে আপনি একটু ঘুরে দেখান যে মানে আমার কাছে কি নাই, screw, royal plug, cable clip, cable tie, tape, তারপর ঠিক আছে সুইচ, সকেট, ব্যাগো লাইট আইটেম, ইলেকট্রিকের সামগ্রী যা আছে।
আচ্ছা আচ্ছা। হুম
আমাদের কাছে আরেকটা একটা হট আইটেম আছে কিন্তু ভাই, একের ভিতরে সব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন একটা সুইচ, চারটা সুইচ, একটা সকেট, একটা কাট আউট, একটা ইন্ডি, একটা রেগুলেটর।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যে সব।
আপনি কিন্তু চাইলে একের ভিতরে সব, মানে একের ভিতরে সব মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ বছরের guarantee, hundred percent copper contact, পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা নেই নতুন।
আচ্ছা। হুম হুম।
তো আপনি কিন্তু চাইলে অল্প টাকায় আপনার স্বপ্নের বাড়িটা আপনি গড়ে তুলতে পারেন, ঠিক আছে। তো এই স্বপ্নের বাড়িটা গড়ে তুলতে হলে আপনার অবশ্যই ফাহিম ইলেকট্রিকে মীর ভাইয়ের কাছে আসতে হবে। তারপর হচ্ছে আপনি স্টিল তলা,
ইলেকট্রিকের এ টু জেড স্ক্রু থেকে শুরু করে সব আছে।
জি সব আছে।
হ্যাঁ।
তো আমি চাই যে আমার ব্যবসায়িক যে ভাইরা আছে তারা আমার দোকানে আসুক, আমার দোকানটা ভিজিট করুক, আমার প্রোডাক্টগুলো দেখুক। যদি মনে হয় যে না আমার প্রোডাক্টগুলো মানসম্পন্ন, তো অবশ্যই আমি এতটুকু আশাবাদী আপনারা আমার সাথে ব্যবসা শুরু করবেন। আর যারা বেকার ভাইরা আছেন তাদের তো বললাম যে আপনি কিভাবে ব্যবসা করবেন সেটার দায়িত্ব আমার, শুধু আপনি মনোবল আর মনো ইচ্ছা নিয়ে আমার কাছে চলে আসুন।
হুম হুম।
তো আজকে আর বড় করবো না, এই বলে আজকে মানে শেষ করলাম। তো আরেকটা কথা বলে দিই, আমাদের সাথে কিন্তু আপনি কন্টিনিউ যদি বছর খানিক ব্যবসা করেন তখন কিন্তু আমাদের টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। দেখা যায় আপনি এক দেড় লক্ষ টাকার মাল লাগলে সেই ব্যাকআপটা আমরা দিব।
দেখা যায় অনেক সময় কি একটা বাড়ির অর্ডার পায় দোকানদার, কিন্তু টাকার কারণে সে অর্ডারটা অ্যাকসেপ্ট করতে পারে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো দেখা যায় আমাদের সাথে ব্যবসা করলে আপনি ব্যাকআপটা পাবেন। একটা বাড়ির অর্ডার পাইছেন, ভাই আমি একটা অর্ডার পাইছি, আমার এই মালগুলো দেন, আমি পেমেন্ট পাইলে বিলটা দিয়ে দিব। বা দেখা যায় একটা সময় নিলেন, আমরা সেই সুযোগ সহযোগিতা করি। তারপর ছয় মাসের ভিতরে যে কোনো মালের যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিব। তারপর তো আমরা আসি, আপনাদের যে কোনো গাইডেন্স লাগে প্রয়োজনে আমরা আপনার এরিয়ায় যে আপনার দোকান দেখে আমরা দোকান দেখে সাজিয়েও দিয়ে আসি, সমস্যা নাই। যে দেখা যায় আমাদের অবসর সময়টা কিন্তু আমরা দেখা যায় বাইরে আমাদের যে পার্টিগুলো আছে তাদের সাথে কিন্তু যে আমরা সময়গুলো দিই, তার পাশাপাশি কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র আপনি এক থেকে দুই হাজার টাকা জমা দিবেন, আপনার এলাকায় আপনার মাল পৌঁছে যাবে, আপনি ওখানে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, আর সারা বাংলাদেশ জুড়ে চৌষট্টি জেলায় ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আবার বলে দিচ্ছি, আমার দোকানের নাম ফাহিম ইলেকট্রিক, দোকান নং ছয় সাত, মার্কেট হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভারে নেমে দক্ষিণ পাশে হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর আমি মীর বলতেছি, আমি সবসময় দোকানে আসি আপনাদের সেবায়, তো অবশ্যই আমার দোকানে আপনাদের চায়ের নিমন্ত্রণ নিল, আপনারা আমার দোকানে আসেন। আসসালামু আলাইকুম।